আপনার ভাইয়ার সংসার আমি আর করবো না। আপনার ভাইয়ের সংসার আমি আর করবো না। কারণ হচ্ছে আমি তার কাছে কিছু চাইলে সে আমাকে দিতে চায় না। তার কাছে আমি যদি কিছু চাই সে দিতে চায় না। এটা হচ্ছে তার একটা মূল সমস্যা। আচ্ছা, এখন আপনারাই বলেন, বিয়ে করছি স্বামীকে, স্বামী যদি আমাকে আমার প্রয়োজনীয় জিনিস কিনা না দেয়, আমাকে কে দিবে? আমার বাবা নাই, মা নাই, ভাই বোন থাইকেও নাই, তাহলে দিলে তো স্বামী দিবে নাকি? স্বামী দিতে চায় না, তার এটা হচ্ছে মেন সমস্যা। এখন আপনার ভাইয়ার সাথে আমি সংসার করব না। আমি আপনার ভাইয়াকে ডাইরেক্ট বলে দিছি, তোমার সাথে আমার সংসার করা চলবে না, ইম্পসিবল। চলো ডিভোর্সে আসি, কিভাবে ডিভোর্স দিবা আমাকে সেভাবেই দিবা। কাবিন হচ্ছে দশ লক্ষ টাকা। এই দশ লক্ষ টাকার কাবিনের ভয়ে সে আমাকে ডিভোর্স দিতে রাজি হয় না। তো তোমাকে আমি ডিভোর্স দিব, দশ লক্ষ টাকা আমি কই পাবো আমাকে বলে। আমি বলছি দশ লক্ষ টাকা তুমি কই পাইবো এটা আমি কেন জানি, তাহলে তুমি ভালো জানো, আমি তো জানি না। দশ লক্ষ টাকা কাবিন দিতে হবে, ইভেন ছয় মাসের খাওয়ান খরচ দিতে হবে, ভরণ পোষণও দিতে হবে ছয় মাস। আমি তোমার সংসার করবো না, কারণ আমি যা চাই তুমি দাও না। তখন সে আমাকে বলে, তুমি এখন থেকে যা চাইবা আমি তাই দিব। আমি বলছি না, এটা তুমি মুখে বলো, আসলে তুমি দিবা না। আমি তোমার সাথে সংসার করবো না, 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 না। আমি ডিভোর্স চাইছি, ডিভোর্স দিবা। কয় তাহলে কি তুমি অন্য ছেলের সাথে প্রেম করো আমাকে বলে। আমি বলি না, আমি কোনো ছেলের সাথে প্রেম করি না, আমি তোমার সাথে সংসার করবো না। কারণ যে স্বামী তার স্ত্রীর মন বুঝে না, মন রক্ষা করা বুঝে না, তাকে বুঝতে চেষ্টা করে না, তার কাছে থাকার থেকে না থাকা অনেক ভালো। আমি তোমার সাথে সংসার করব না, আমি না বলছি তো নাই, সংসার করবো না। যেভাবে ডিভোর্স দেওয়ার আমাকে দিয়ে দিবা, সোজা কথা।